হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকের লোকেশানটা হচ্ছে গোপীনাথ, গোপীনাথপুর ধরমপুর। আর সেখানে আমরা চলে যাচ্ছি। আগেরবারে তো গুগল ম্যাপ দেখে যা অবস্থা হয়েছিল আমাদের, তোমাদেরকে বলার কথা নয়, কারণ যে কনে মানে যাকে ব্রাইডাল সাজাতে গিয়েছিলাম সে তার অন্য জায়গা থেকে লোকেশান পাঠিয়েছিল আর ভুল জায়গায় চলে গিয়েছিলাম। তাই আজকে আমরা ঠিকঠাকভাবে লোকেশান দেখে ফোন করতে করতে যাচ্ছি। আর আজকেও চলে গেছিলাম ব্রাইডাল সাজাতে। আর এখানে তোমাদের আফটার বিফোর লুক তো দেখাচ্ছি। আর এত পরিমাণে গরম যে ধারণা করার বাইরে, তাই একটু বড় ফেসের মধ্যে লাগিয়ে নিলাম।
বলো তোমার কেমন লুক পছন্দ?
তুমি তোমার মনের মতন করে সাজাবে, আর হচ্ছে কি একটু শর্ট টাইপের হবে।
ঠিক আছে।
ওর কাছ থেকে তো শুনেই নিলাম আমাদের ব্রাইডের কাছ থেকে যে কেমন লুক পছন্দ। আর ঘরের মধ্যে একদমই লাইট নেই, আর আমরা এই সময় লাইটটা বন্ধ করে দিয়েছি, কারণ এত গরম আর প্রচণ্ড জল পড়ে গিয়েছিল। আর একটু লাইটের মধ্যে এবার একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা এবার সকলে একটু জানাও কেমন হয়েছে আফটার বিফোর লুক তোমাদের কাছে নিয়ে এলাম। আর সকলে কিন্তু কমেন্ট করতে ভুলবে না, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবে। আজকে আমার ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকো, সুস্থ থাকো।